আমি প্রথমে রোজার কিছু হাদিস আপনাদেরকে শোনাব। রোজা সম্পর্কে, রোজার গুরুত্ব, রোজার মর্যাদা এবং রোজার তাৎপর্য সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস আপনাদেরকে শোনাবো। প্রথমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামু মিন দানবি। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রমজানের রোজা পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্ববর্তী পরবর্তী সকল গুনাহকে, পূর্ববর্তী সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। আরেকটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যে মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহর জন্য একদিন, বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবাইনা খারিফান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুখমণ্ডল থেকে জাহান্নামকে 70 বছরের দূরত্বে সরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন সুসংবাদ দিতে গিয়ে, ইন্না ফিল জান্নাতি বাবুন ইয়াকুলু লাহু রাইয়ান, জান্নাতের একটি দরজা আছে, সেটার নাম হচ্ছে রাইয়ান। জান্নাতের দরজা কয়টি? 8টি। জাহান্নামের 7টি। জাহান্নামীদেরকে তার পাপ অনুযায়ী এই দরজা দিয়ে প্রবেশ করানো হবে। লাহা সাবাতু আবওয়াব লিকুল্লি বাবিন জুজউম মাকসুম। প্রত্যেক এর 7টি দরজা রয়েছে, প্রত্যেক দরজা দিয়ে তার অপরাধীরা প্রবেশ করানো হবে, অপরাধীদেরকে। আর জান্নাতের 8টি দরজা, এই দরজার ভিতরে একটি দরজার নাম হচ্ছে রাইয়ান। ইয়াদখুলুনা মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন এই দরজা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে। হাশরের মাঠে ডাকা হবে, আইনা সাইমুন, কোথায় রোজাদাররা? ইয়াদখুলুনা মিনহু, তোমরা এই দরজা দিয়ে প্রবেশ করো। ফেরেশতারা ডাকবে, কোথায় রোজাদাররা, আসো, এই যে তোমাদের জন্য স্পেশাল একটা গেট। ইয়াদখুলুনা মিনহু, এই দরজা দিয়ে তোমরা প্রবেশ করো। ফাইজা দাখালা আখিরহুম আগলাক, যখন প্রবেশ করা শেষ হয়ে যাবে এই দরজাটি বন্ধ করে দেওয়া হবে। ফালাম ইয়াদখুলু মিনহু আহাদু, এরপরে এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করবে না। রোজার মর্যাদা সম্পর্কে আরেকটি হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমালি ইবনে আদম ইউদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবামিয়াতি দুফান। বনি আদমের প্রত্যেকটি আমলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 থেকে 700 গুণ পর্যন্ত বর্ধিত করেন। ইল্লা সাওম, কিন্তু রোজা ব্যতীত। রোজা 700 গুণ না, আল্লাহ বলতেছে এটার ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দিব।
ইয়াদাউ শাহাতু ওয়া তাআমাহু, সে পানাহার এবং স্ত্রী সহবাস, বিভিন্ন কামনা বাসনা থেকে বিরত ছিল, এই জন্য এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। রোজাদারের জন্য দুইটা খুশি, একটা হচ্ছে ইন্দা ফিতরে, ইফতারের সময়, আরেকটা হচ্ছে ইন্দা লিকা রাব্বি, রোজাদারদের সাথে রব যখন জান্নাতে দেখা করবেন, এটা হচ্ছে সবচাইতে বড় খুশি। ওয়ালা খালুফু ফামিস সাইম আতিয়াবু ইনদাল্লাহি মির রিহি মিস্ক, আর রোজাদারের মুখের গন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মিশকে আম্বরের চাইতেও প্রিয়। রোজার কিছু ফজিলতের হাদিস আমরা শুনলাম। তাহলে রোজার শিক্ষাটা কি? রোজার শিক্ষা হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাম ইয়াদা কাউলা যুরি ওয়া আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতু আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা তদনুযায়ী কাজ পরিত্যাগ করতে পারল না, ওই ব্যক্তির উপাস থাকার আমি আল্লাহর কোনো দরকার নেই। তাহলে রোজার শিক্ষা হচ্ছে মিথ্যা কথা বলা যাবে না, তদ অনুযায়ী কাজ করা যাবে না, এটা রোজাদারের শিক্ষা। আমি শিক্ষাগুলো বিস্তারিত আলোচনা পরে আসতেছি। আরেকটি হাদিস হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাহ, রোজা ঢাল স্বরূপ। ফাইজা কানা ইয়াউমু সাওমুন আহাদুকুম, তোমাদের মাঝে যদি কেউ কোনোদিন রোজা রাখে, ফালা ইয়ারকুতু ওয়ালা ইয়াসখাবু, তার মুখ থেকে যেন খারাপ কোনো কথা বের না হয়। ওয়াইন সাব্বাহু আহাদু আও কাতালু, কেউ যদি তাকে বিবাদে পরাজিত করতে চায়, ঝগড়া বিবাদ করতে চায়, তার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে চায়, ফালিয়াকুল, সে যেন বলে দেয়, ইন্নি আমরাই সাইম, আমি রোজাদার, আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না। এখানে দুইটা শিক্ষা পেলাম। একটা হচ্ছে রোজাদার কখনো মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা কথা বললে তার উপোস থাকা হবে, রোজা হবে না। আর দ্বিতীয় শিক্ষাটি হচ্ছে, ট্রেনিং দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রোজাদার কারোর সাথে ঝগড়া বিবাদ গালমন্দ করতে পারে না। এই রোজা দিয়ে ট্রেনিং দিচ্ছেন মোমেনদেরকে। রোজা এমন গুরুত্বপূর্ণ একটি বিষয়, আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রোজা যখন আসতো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাকুম রমাদান, রমজান মাস তোমাদের মাঝে উপস্থিত, শাহরু মুবারাকুন, এটি একটি বরকতপূর্ণ মাস। তুফতাহু ফি আবওয়াবুস সামা, এই রোজার মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের দরজাগুলোকে খুলে দেন। অতুগলাকু ফি আবওয়াবিল জাহিম, আর জাহান্নামটাকে রমজান মাসে বন্ধ করে দেওয়া হয়। অতুগলাকু ফি মারাদাতি শায়াতিন, আর এই মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই রাতে আল্লাহর জন্য একটি রাত রয়েছে এই রমজান মাসে। মান হুরমা খায়রা ফাকাদ হুরমা, যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত সে যেন চির সব কিছু থেকে বঞ্চিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, রমজান মাস আসলে বলতেন, দাখালা রমাদান, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না হাযা শাহরু কাদ হাদারাকুম, তোমাদের মাঝে এই মাসটি উপস্থিত, তোমাদের মাঝে এই মাসটি কি উপস্থিত, কাদ হাদারাকুম লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আল্লাহর জন্য এই মাসে একটি রাত রয়েছে, মান হারুমা খায়রা ফাকাদ হুরুমাল খায়রা কুল্লা, যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত সে যেন চিরবঞ্চিত। ওয়ালা ইয়াহরুমু ইল্লা কুল্লু মাহরুম, আর আসলে দুর্ভাগা ব্যক্তি ব্যতীত, দুর্ভাগ্য যাদের, ওই ব্যক্তি ব্যতীত এই রাতের কল্যাণ থেকে কেউ বঞ্চিত হয় না। এই কল্যাণকর রাতটি কি আমরা পরবর্তীতে সময় থাকলে বলে দেব ইনশাআল্লাহ। এখন এই রাত্রিটির অবস্থান চলতেছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কোরআনকে আল্লাহ কদরের রাত্রিতে নাজিল করেছে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন এই কদরের রাত্রি কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এটা হাজার মাসের রাত্রি থেকে উত্তম। এই কোরআন যে রাত্রে নাজিল হয়েছে শেষ দশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো, ঘুমাইয়ে ঘুমাইয়ে কাটালো, সে যেন কপাল পোড়া, দুর্ভাগা। তাহলে রোজার অনেকগুলো হাদিস আমরা শুনলাম, ঠিক না? এখন আসি রমজানের শিক্ষা কি? রমজান আমাদেরকে কেন আল্লাহ ফরজ করেছেন? আমরা কেন উপাস থাকি? এতে আল্লাহর কি লাভ? আমরা এই সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে আছি, আল্লাহর লাভটা কি? আল্লাহ তো বলছেন আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষি না, ঠিক না? তো আল্লাহর লাভটা কি এখানে বুঝি? রমজান আমাদের উপরে কেন ফরজ করা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, রমজানের রোজাকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি করে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারি অর্জন করতে পারো। তাহলে রমজানের মূল শিক্ষা কি? পরহেজগারি, তাকওয়া অর্জন করানো। তাকওয়াটা কি?
তাকওয়া হচ্ছে, আমি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না, কারণ সময় খুব কম, আপনারা আসছেনও লেটে, ইফতারের সময় খুব সন্নিকটে, কারণ কোরআনের শিক্ষা বলতে হবে আবার। তাহলে তাকওয়াটা কি? এই যে আমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে আল্লাহ আমাদেরকে রাখাইছে, আমাদের ঘরে হালাল খাবার আছে কি না? পানি আছে না? আমরা যদি খাই, লোক থেকে আড়াল করে খাইতে পারি না? কিন্তু কেন খাচ্ছি না? রব দেখতেছে। আমি যদি খাই, আমার মনের ভিতরে আছে, আমার রব দেখতেছে, আমার রোজা ভেঙে যাবে। এই আমলটা এখন করার একটাই কারণ, এত সহজসাধ্য আল্লাহ করছেন কি জন্য? অতগুলা কুফি মারাদাতি শায়াতিন, শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে বন্দি করে রাখেন, আর না হলে অর্ধেক মানুষ রোজা রাখতো না। তাও শয়তানের দোসর যারা আছে, এখন দেখবেন যে বাংলাদেশে ওই যে পর্দা দিয়ে দিয়ে খাইতেছে দিনের বেলা, আর ইফতারের সময় এতগুলো নিয়ে বসে। তাহলে এই শয়তানকে বেঁধে রেখে আল্লাহ এই ট্রেনিংটা দিচ্ছেন যে আমার মোমেন বান্দারা এই ট্রেনিংটা দিতে পারবে না, এই ট্রেনিংটা দেওয়াচ্ছেন শয়তানকে বেঁধে রেখে। সেই জন্য আপনারা দেখবেন এই রমজান মাস আসলে মসজিদের লোকের জায়গা হয় না, ঠিক কিনা? রমজানের আগে মসজিদে একটা অবস্থায় থাকতো, রমজানে আসছে মসজিদের লোকের কোনো অভাব নাই, এরপরে রমজানের পরে আবার এই লোকগুলো নাই। কেন? অতগুলা কুফি মারাদাতি শায়াতিন, এই মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। সেই জন্য মোমেন বান্দাদেরকে আল্লাহ ডাকতেছে, বান্দারা আসো, তাকওয়ার ট্রেনিং নাও, রমজান থেকে শিক্ষা গ্রহণ করো, বাকি 11টি মাস তুমি এইভাবে চলো। কিন্তু যখন শয়তানকে ছেড়ে দেওয়া হয়, মানুষ যেই আর সেই। তাহলে তাকওয়া কি? আমার সামনে হালাল খাবার, হালাল পানীয়, হালাল সব কিছু আছে, কিন্তু আমি খাচ্ছি না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহ ট্রেনিং দিচ্ছেন, বান্দা তোমার সামনে হালাল খাবার আছে, তুমি যদি খাও রোজা ভেঙে যাবে। আমি তোমাকে এখন এই একটাই মাস ট্রেনিং দিচ্ছি, হালাল খাবার খাইলে যেরকম আমার নির্দেশ লঙ্ঘন করলে রোজা ভেঙে যায়, বাকি 11টি মাস আমার যে হারামগুলো আছে, নিষিদ্ধ পথ আছে, এগুলো থেকে তুমি মাহরুম থাকবে, তুমি নিজেকে বিরত রাখবে। এটি হচ্ছে তাকওয়া। কথা কি আমরা বুঝতে পারছি? এটি হচ্ছে তাকওয়া। সম্মানিত উপস্থিতি, এই তাকওয়ার ট্রেনিং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন। আপনারা দেখবেন সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া হয় বাংলাদেশে, গ্রীষ্মকালীন এক্সারসাইজ, শীতকালীন এক্সারসাইজ দেওয়া হয় কি না? কেন দেয়? যে এই সেনাবাহিনী যাতে শীত এবং গ্রীষ্মে যুদ্ধ লাগলে কোনো দেশের সাথে সে তার ময়দানে, যুদ্ধের ময়দানে টিকে থাকতে পারে। বর্ষা আসলে এত বর্ষার ভিতরে, কাদার ভিতরে যাতে যুদ্ধের ময়দানে টিকে থাকতে পারে, আবার শীতকালে এই শীতের ভিতরে যাতে যুদ্ধের ময়দানে টিকে থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেন বান্দাদেরকে ট্রেনিং দিচ্ছেন, আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজাকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনি করে তোমাদের পূর্ববর্তীদের উপরে এটা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগারি অর্জন করো, আল্লাহ ভীতি অর্জন করো। এই রমজানের ট্রেনিং দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটাই উদ্দেশ্য, আমি মুমিনদেরকে এই ট্রেনিং দিয়ে পাক সাফ করে নিচ্ছি, যাতে আমার বান্দারা, মোমেন বান্দারা বাকি 11টি মাস আমি রবের যে নিষিদ্ধ পথ আছে এটার থেকে সে বিরত রাখবে। এই তাকওয়ার ট্রেনিং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুরে ঘুরে আমাদেরকে প্রতি বছর দিচ্ছেন। এটাই হচ্ছে রমজানের মূল শিক্ষা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বরে উঠে বললেন, আমিন, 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 তিনবার বললেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আপনি তো এমন কথা কখনো বলেন না, কেন বললেন? তিনি বললেন, এইমাত্র জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলো, আমার কাছে বলল, জিবরাইল এসে বলল, হে আল্লাহর নবী, যারা রমজান মাস পেল আর এই রমজান মাস পেয়ে যে মোমেন বান্দা নিজের গুনাহ খাতা মাফ করাইতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস, সেই ব্যক্তির জন্য ধ্বংস। আমি বললাম আমিন। সিল মেরে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় দুর্ভাগা ব্যক্তি হলো যে ব্যক্তি পিতামাতাকে পেল, তাদের উভয়কে অথবা একজনকে, কিন্তু নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারলো না, এই ব্যক্তিটি ধ্বংস হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। 3 নম্বর ব্যক্তি হলো সৈয়দনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো কিন্তু দুরূদ পড়লো না, সেই ব্যক্তির জন্য ধ্বংস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। আল্লাহ আমাদেরকে ধ্বংসপ্রাপ্ত লোকদের থেকে নিরাপদে রাখুন। সম্মানিত উপস্থিতি, এখনো সময় আছে। আগামী রমজান আমরা পাবো কিনা জানি না। এই রমজানের আগেও অনেক লোক মারা গেছে, ঠিক না? আগামী রমজান আমরা পাবো কিনা জানি না। তাহলে আমরা যদি এই রমজানে আমাদের গুনাহ খাতাগুলো মাফ করাইতে না পারি, তাহলে আমরা ধ্বংসপ্রাপ্ত লোক। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার নফসের হিসাব করতে আপনি নিজেই যথেষ্ট। আপনি নিজেকে প্রশ্ন করুন, আসলে কি আমি গুনাহ খাতা মাফ করাইতে পারছি কিনা? একটা দোয়া আপনারা পারেননি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়ে গেছেন, শতকরা 90 জন মুসলমান এই দোয়া জানে না। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম ছিলেন, তার কোনো গুনাহ ছিল? তিনি এই দোয়াটা এত পড়তেন, রমজান মাস আসলে সকলকে শিক্ষা দিয়েছেন এই দোয়াটা পড়তে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন, হে আল্লাহ নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করাকে আপনি পছন্দ করেন, ফাআফু আন্নি, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। আমরা এই দোয়াটা শিখবো ইনশাআল্লাহ। সকলে সকলে বলেন ইনশাআল্লাহ। এই রমজানেই শিখবেন ইনশাআল্লাহ। তাহলে রোজা কার উপরে, কার তাকওয়া অর্জিত হয়েছে আমরা বুঝবো কিভাবে? একটা লোক রোজার আগে অনেক খারাপ লোক ছিল, কিন্তু রোজা আসছে, সে তওবা করে পাকসাফ হয়ে গেছে, আপনি তাকে খারাপ বলতে পারবেন না। আল্লাহ বলেন, ওমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। যে ব্যক্তি ঈমান আনবে, তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আমি তার পূর্বের গুনাহগুলোকে নেক দ্বারা বদল করে দিব। ওয়া কানা আল্লাহু গফুরার রাহিমা, আমি আল্লাহ ক্ষমাশীল দয়ালু। তাহলে কোন ব্যক্তির তওবা কবুল হয়েছে আর কোন ব্যক্তির তাকওয়া অর্জিত হয়েছে আমরা বুঝবো এইভাবে যে লোকটা রোজার আগে নামাজ পড়তো না, কিন্তু রোজা আসছে, সে নামাজ পড়া ধরে ফেলছে, রোজার পরেও কন্টিনিউ রাখছে, বোঝা গেছে যে ওই ব্যক্তির ভিতরে তাকওয়া অর্জিত হয়েছে, ঠিক না? আর রোজার আগে নামাজ পড়তো না, রোজা আসছে, শয়তানকে অতগুলা কবি মারাদাতি শায়াতিন, আল্লাহ শয়তানকে বাঁধছে, এই জন্য মসজিদে আসতেছে। আমি যেখানে থাকি একটা মসজিদ আছে, ওই মসজিদে চারতলা মসজিদ, আপনি যদি 10 মিনিট আগে নামাজের এখানে যান, আমার বাসার পাশে, ওই মসজিদে আপনি জায়গা পাবেন না, মুসল্লিতে ভরে যায়। আমরা অনেক সময় অসহায় হয়ে দাঁড়িয়ে থাকি, ওই মুসল্লিদের ভিড়ে আমরা অনেক সময় মসজিদে জায়গা পাই না। কিন্তু রমজানের পরে আর এই মুসল্লিগুলো আমরা দেখি না, এই রমজান পর্যন্ত তারা থাকে। তাহলে বোঝা গেল তার ভিতরে তাকওয়া আসে নাই। তাকওয়া আসলে এই ব্যক্তি কখনো নামাজ ছাড়তে পারতো না, তাকওয়া আসলে সে পরের হক খেতে পারতো না, তাকওয়া আসলে সে সুদ ঘুষের সাথে জড়িত হতে পারতো না। কিন্তু রমজান আসছে, সে টুপি টাপি লাগিয়ে একটু সাফ সুতরা হয়েছে, কিন্তু রমজানের পরে আবার সে অনৈতিক কাজে লিপ্ত, আল্লাহর হুকুম মানে না, ওই ব্যক্তির ভিতরে তাকওয়া অর্জিত হয়। কথা কি ক্লিয়ার কিনা? কথা কি আমরা বুঝতে পারছি? রমজানের শিক্ষা কি আপনাদেরকে আর বোঝার লাগবে? এটাই যে রমজানের মূল শিক্ষা। আল্লাহ ট্রেনিং দিচ্ছেন, বান্দা আমি তোমাকে ট্রেনিং দিচ্ছি একটি মাস, বাকি 11টি মাস তুমি আমার এই ট্রেনিং অনুযায়ী তুমি হালাল খাবার খাচ্ছ না, হালাল স্ত্রীর কাছে যাচ্ছ না, বাকি 11টি মাস আমি যে নিষিদ্ধগুলো করেছি, যে সুদ, ঘুষ, ব্যভিচার, জেনা, এগুলোর ধারে কাছে তুমি যাবে না, তাহলে তুমি তাকওয়াবান মুত্তাকি হতে পারবে। কথা কি বুঝতে পারছি? আইয়ামা মা'দুদাত, গণনার এই কয়েকটি দিন। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি অসুস্থ থাকবে এবং সফরে থাকবে, সে তার গণনা রোজা পরে পূরণ করে নেবে। রোজার মাপ নাই, কি নাই? রোজা এমন একটি ইবাদত। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আর যদি এমন বৃদ্ধ লোক সে সুস্থ হওয়ার কোনো সুযোগ রাখে না, সে মিসকিনকে খাদ্য দান করবে দুই বেলা। ফিদিয়াতুন তুআমু মিসকিন। ফামান তাতাওয়া খাইরান ফাহুয়া খাইরুল্লাহ। বেংসা ধরে থাকলে হবে না। আল্লাহ বলতেছে, তোমরা যদি খুশির সাথে সৎকর্ম করো, এটা তোমাদের জন্য কল্যাণকর। ওয়া আনতাসুমু খাইরুল লাকুম, যদি তোমরা রোজা রাখো, এটা তোমাদের জন্য কল্যাণকর। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো।
পরের আয়াতে আসতেছি। এবার আসতেছি রমজান কোরআনের শিক্ষা। কোরআন কেন আসলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন।